তো এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর পরের দিন। সেদিন আমি আর পায়েল গেছিলাম একটুখানি আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে। আসলে আমি যেতে চাইনি, কিন্তু পায়েল আমাকে এক প্রকার জোর করেই নিয়ে যাচ্ছিল। সেই জন্য পায়েল আবার আমাকে ঘুষ দিয়েছিল ওর জামাটা পরার জন্য। এবার নতুন জামা পরার চান্স পেলে কে আর না যেয়ে থাকে বলো। তো hi, I am Koyel and again welcome back to my another daily meaningless mini vlog. আর মণ্ডপে ঢোকার আগেই আমাদের হাতে খিচুড়ি ধরিয়ে দিল। আর প্রসাদের খিচুড়ি খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো, সেই জন্য আমি আর না করিনি। তারপর প্রসাদ খাওয়ার পরে আমরা ঢুকলাম মণ্ডপের ভিতরে, আর সেখানে এসে পায়েলের এক বান্ধবীর সাথে দেখা হলো। তো সেই জন্য ও ব্যস্ত হয়ে গেল ছবি তুলতে। আর আমি আর কি করব বলো, আমি তো একটু বড় সিনিয়র মানুষ, সেই জন্য আমি আসলে মণ্ডপের ভিতরে ঢুকে ঠাকুরগুলোর ভিডিও করছিলাম। আর তারপরে এখানে আবার বাচ্চাদের নাচ গান হচ্ছিলো, তো সেই জন্য আমি আর পায়েল বসে বসে একটুখানি নাচ গান দেখলাম। আর তারপরে আমরা গেছিলাম একটা ভূতের প্যান্ডেল দেখতে। তো প্রথমে তো আমি আমার মনকে বুঝিয়ে নিয়ে গেছিলাম যে আমি একটুও ভয় পাবো না, কারণ এখানে মানুষজন সেজে রয়েছে। কিন্তু ভিতরে গিয়ে আমার সেই ভাবনা চিন্তার বিচ্ছেদ ঘটে গেল, তো আমি ভয় পেয়ে গেলাম। তো হ্যাঁ, একটুখানি ছিল আজকে। তো আজ আমি আসি, খুব শিগগিরই আমাদের আবার দেখা হবে।